ছোটো ছোটো অঙ্কগুলো আগে কী যে করিস তোরা, তোদের বুদ্ধি শুদ্ধি কম আছে। ঠিক আছে, সি স্কোয়ার লঘিষ্ঠ আকার করতে হবে। এখানে দুটো জিনিস আছে, ভালো করে বুঝে নিবি, দুটো জিনিস আছে, এটা আঠেরো আর একুশ, তাহলে আঠেরো আঠেরো এ বি সি রয়েছে, এ বি রয়েছে, ভালো করে গেলে A B C A B, এটা তাহলে আমি আঠেরো আর একুশ এটা আলাদা সংখ্যা, আর এ এ বি বি কাটবে। হ্যাঁ, তাহলে আঠেরো আর একুশটাকে ভাগ করবো কত দিয়ে? ছয়, তিনের ঘরে নামতা করবো, তিনের ঘরে নামতা করলে তিন ছয় আঠেরো হয়, হয়তো আমাদের দেখবে তিন ছয় আঠেরো, তিন সাত একুশ হলো। এ এখানে চারটি আছে, তো চার, আর এখানে এ সাতটা মানে সাতটা এ আছে, তাহলে এখানে তিন হয়ে যাবে, চারটা কেটে তিন হবে, সাতটা কেটে তিন হবে, বুঝলে? এখানে বি কটা আছে? এখানে বি আছে কটা? তাহলে বিয়োগ হচ্ছে পাঁচ থেকে দুই বিয়োগ করে দাও, কটা? তিন, বাস। তো এখানে লিখে দিলাম, সমান দেবো ছয় বাই সাত, তাহলে এখানে হ্যাঁ ছয় বাই সাত, দাগটা বড় করে, ওপরে রইলো সি স্কোয়ার কেটে A B square B B কিউবটা লেখা আছে, বি কিউব আর সি স্কোয়ার, আর নিচে হবে এ কিউব, এটা অ্যান্সার। খুব সহজ অঙ্ক।